হাই বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি উদ্দেশ্য না nill kuthir, আর দেখাবো তোমাদের আজকে বিভূতিভূষণ অভয়ারণ্য পারমদন পার্ক। খুব সুন্দর একটা জায়গা, পুরো ভিডিও সবাই দেখবে, আশা করি সবাই খুব ভালো লাগবে। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। আর দয়া করে সবাই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবে। আমরা এখন বেরিয়ে পড়লাম বাইকে করে অভয়ারণ্য উদ্দেশ্যে পারমদন পার্ক। এই পার্কে যাওয়ার জন্য যদি কেউ চাকদা হয়ে আসো তাহলে চাকদা থেকে সিন্দানি বাস ধরতে হবে আর নামতে হবে নাটাবেড়ে বাজার। সেখান থেকে দশ টাকা ভাড়া টোটো পারমদন পার্ক। খুব ভালো একটা জায়গা। আমরা বাইকে করে যাচ্ছি এখন। এখন যেখানে যাচ্ছি এটা পুরো একটা বাঁশবাগান, কমসে কম একশো বিঘের উপরে এই বাগানটা, প্রচুর বড় একটা বাঁশবাগান। আমরা অবশ্য বাইক নিয়ে একটু শর্টকাটে যাচ্ছি বাঁশবাগান ভিতর দিয়ে। একসময় শোনা গেছে এসব জায়গায় নীল চাষ হতো, খুব ভালো প্লেস। এই চলে এসেছি, দেখতে পাচ্ছ nill kuthir, এখনও সাক্ষী হয়ে আছে ইংরেজ আমলে সেই nill kuthir। এখানে অনেক স্মৃতি এখনও জড়িয়ে আছে পুরনো। একটা বড় জায়গা, তিনশো বছর পুরনো এক বিল্ডিং। চলো তাহলে ভিতর দিকে যাওয়া যাক, দেখি আপনাদের সবাই দেখাবো ভিতরে কি আছে। দেখতে পাচ্ছ এটা তিনশো বছরের পুরনো একটা বিল্ডিং। আর এখানে ইংরেজ শাসন যখন ছিল এখানে নীল চাষ হতো, সেই nill kuthir এটা। তো ভিতরে ঢুকতে সবাই ভয় পায় এখনো পর্যন্ত, সবাই ভাবে ভিতরে কিছু একটা সমস্যা আছে। দেখতে পাচ্ছ বিল্ডিংটা পুরো ভেঙে গেছে, তিনশো বছর পুরনো বিল্ডিং, এখনো সাক্ষী হয়ে আছে সেই ইংরেজ আমলের বিল্ডিং, যখন ইংরেজ আমাদের এখানে শাসন করতো। প্রচুর অত্যাচার করেছে এখানে, সেই সাক্ষী এখনো এখানে হয়ে আছে পারমদন পার্কের পাশে nill kuthir। তো আমি একটু ভিতরে ঢোকার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করবো। দেখো ভিতরটা দেখো, খুব অন্ধকার, ঢুকতে খুব ভয় লাগছে। এখানে সচরাচর কেউ ঢোকে না, ঢুকতে ভয় পায়। শোনা যায় এখানে রাতের বেলা আজুবাজু আওয়াজ আসে, এখানে রাতের বেলা কেউ বিশেষ আসে না এই জায়গায়। আছে সুড়ঙ্গ মতন, জানি না এটা কতদূর গেছে, কিন্তু যাওয়া অসম্ভব এখানে।
এখন আমরা নীলকুঠিতে বেরিয়ে এসেছি। এখন আমরা যাব ইছামতি নদীর ওই পারে বিভূতিভূষণ অভয়ারণ্য পারমদন পার্ক। খুব সুন্দর একটা প্লেস, পরিবার নিয়ে বেড়ানোর মতন খুব সুন্দর জায়গা ইছামতি নদী। এটা আমরা এখন পার করবো নৌকা করে। দেখতে পাচ্ছ ইছামতি নদী পার করে এপারে চলে এসেছি পারমদন পার্কে। এটা কাঁটাতারের ভিতরে হরিণ, প্রচুর হরিণ এখানে দেখা যায়। বিশেষ করে সকাল নটা ও বিকেল চারটের সময় হরিণ বেশি দেখা যায়। খাবার দেয় তখন খাওয়ার জন্য। এখন সাড়ে নটা বাজে, দেখতে পাচ্ছ সব খাবার খাওয়ার জন্য চলে আসছে হরিণ, প্রচুর হরিণ এখানে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ টিয়া পাখি, বিভিন্ন রকম পাখি এখানে আছে। আর দেখতে পাচ্ছ এটা সাদা ময়ূর। যারা এখনো সাদা ময়ূর দেখোনি অবশ্যই আসবে। বিভূতিভূষণ অভয়ারণ্য পারমদন পার্ক সপরিবার ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা। ভিতরে দেখতে পাচ্ছ আরেকটা ময়ূর দেখা যাচ্ছে। এটা খুব সুন্দর একটা বাচ্চাদের খেলার জায়গা, পার্কের সামনেই খুব সুন্দর একটা জায়গা। এটা বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর একটা পরিবেশ, মনোরঞ্জন পরিবেশ, খুব ভালো জায়গা। এতটাই বড় পার্কটা, যদি আমি পুরো পার্কটা রাউন্ড দিই তাহলে প্রায় এক ঘন্টার উপরে আমার সময় লাগবে, তো সেটা সম্ভব না। তো আমি কিছু কিছু জায়গাটা ঘুরে তোমাদেরকে দেখালাম, তোমরা অবশ্যই এইসব জায়গায় আসবে। যারা এখানে এসে থাকতে চাও, থাকার ব্যবস্থা এখানে আছে, দেখতে পাচ্ছ। সরকারি লজ এখানে আছে, বেসরকারি লজও আছে, রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর। চাইলে থাকতে পারো এখানে এসে। শান্ত পরিবেশ, সবুজে সবুজে ভরা চারদিক, মন যেন একদম শীতল হয়ে যাচ্ছে। যেদিকে তাকাবে সেদিকে সবুজ গাছ, অক্সিজেনের কোনো কম নেই এখানে।
আর আমি এখন নৌকায় একটু ঘুরবো, দেখতে পাচ্ছ ইছামতি নদীর পাড়ে এসে যদি নৌকায় একটু ঘোরা না যায় খুবই খারাপ লাগবে। আর নৌকায় ঘুরতে ঘুরতে তোমার মনে হবে, মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলের ভিতর দিয়ে ছোট্ট একটা নদীর ভিতর দিয়ে আমরা যাচ্ছি। দুপাশে বাগান, মাঝখানে একটা ইছামতি নদী। কিন্তু দেখলে মনে হচ্ছে না এটা ইছামতি নদী, মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। দুপাশে বাগান, সবুজ বাগান। সত্যি খুব ভালো জায়গা, যারা এখনও আসোনি অবশ্যই আসবে। আমি আরেকবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বনগাঁ হয়ে যদি আসতে হও তাহলে বনগাঁ থেকে তারপরে বাস ধরে সেখান থেকে কলম বাগান, কলম বাগান থেকে আবার বাস ধরে পারমদন পার্ক। আর যদি কেউ রানাঘাট আসতে হও তো রানাঘাট রথতলা থেকে বাস ধরে নাটাবেড়ে বাজার, তারপরে ওখান থেকে দশ টাকা পারমদন পার্ক। মনে হচ্ছে পুরো অ্যামাজন জঙ্গলের ভিতরে চলে এসেছি আমি, এত সুন্দর একটা জায়গা। আশা করি ভিডিও সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটা অনেক বড় হতে পারে, আরও অনেক ভালো ভিডিও বানাবো তোমরা যদি আমার পাশে থাকো। ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।